হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটা মিনি ব্লগ নিয়ে। যেহেতু আমরা কক্সবাজারে আসছি, অনেক টায়ার্ড ছিলাম সবাই। তো সকালবেলা আসার পর হোটেলে সবাই ঘুমাইছি, আমরা দুপুরের খাবারও খাই নাই। আমরা ঘুম থেকে উঠছি সন্ধ্যার পর, মানে সন্ধ্যার পরে উঠছি আমরা সবাই। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হইয়া আমরা গিয়েছিলাম বিচে। বিচে যাওয়ার পর তোমরা হয়তো কিছু কিছু ভিডিওতে দেখছো আমরা অনেক আনন্দ করছি বিচে। আর এখানে আমরা বিচ থেকে আসার পর আমরা যেহেতু খাবার খাওয়া হয় নাই আমাদের, তো আমরা রাতে প্রায় এগারোটা বাজে তখন বের বের হয়েছি আর কি খাবার খাওয়ার জন্য। এই তো দেখতেছো আমরা সবাই একসাথে বের হয়েছি খাবার খাওয়ার জন্য। আর আমাদের উম আমাদের সাথে সবাই আছে। তো আমরা এই যে এই রেস্টুরেন্টটাতে আসছি খাওয়া মানে খাওয়ার জন্য রাতের খাবার। তো এইখানে একটা বিষয় আমার কাছে মানে আমার কাছে খুবই ভালো লাগে, আমার না মানে সবার কাছে খুবই ভালো লাগছে, এটা হচ্ছে ডেকোরেশনটা। মানে সবাই খিচুড়ি অর্ডার দিছে, আর কেউ মানে তিশা আপু শুধু খিচুড়ি খায় নাই, তবে তিশা আপু খাইছে খিচুড়িটা আমার এখান থেকে। খাওয়ার পর বলছে অনেক মজা হয়েছে, কারণ এইখানকার খিচুড়ি কি বলবো, ও অনেক মজার ছিল। আর ডেকোরেশনটা তোমরা কিন্তু একটু পরে দেখতে পারবা যে এত সুন্দর ডেকোরেশন ছিল খাবারের। তো একসাথে সবাই আসলে না আসলে অনেক মজা হয়। আর একা একা কক্সবাজারে আসলে হয় কি, মানে আমরা ফ্যামিলি, আমরা তিনজন চারজন, এছাড়া তো আর কেউ নেই। আর একটা জয়েন্ট মানে গ্রুপ করে আসলে অনেক মজা হয়। এটাই আসলে বুঝলাম যে কক্সবাজারের মেন মজা হচ্ছে মানে সবাই মিলে একসাথে থাকা, ঘোরা, খাওয়া, একসাথে আড্ডা দেওয়া, এগুলো হচ্ছে আসলে মজা। আর বিচের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে একটা জিনিস যে ঢেউগুলো যখন আসতেছিল এগুলো দেখতেছিল। আর কালকে এত পরিমাণ ঢেউ ছিল সমুদ্রে, মানে বলার মতো না। আর এই যে দেখো আমাদের এখানে আলিশা কুটু আছে। আর তোমরা একটা ভিডিওতে আমাকে কি বলছো, হ্যাঁ আমার মানে ভিডিওর কমেন্টে বলছো আলিশারে নিয়ে এত কথা, হ্যাঁ নিজের ছেলেকে নিয়ে তো বললা না। দেখো ভাই, সবাই নিয়েই বলি, এখানে মানে এত কম্পেয়ার করার কিছুই নাই। ও ছোট মানুষ, ওরে নিয়ে হয়তো একটু বলছি, এটা কি হয়ে গেছে, এটা কি খুব বেশি ক্ষতি হয়ে গেছে? ও বাচ্চা মানুষ, ওরে নিয়ে কি একটা কথা বলা যাবে না? অবশ্যই আমি কাউসারকে নিয়েও কথা বলি, ওইটা কি তোমাদের চোখে পড়ে না? আর এই যে দেখো খিচুড়ি ডেকোরেশনটা দেখছো কত সুন্দর, মাটির হাঁড়ি আবার হচ্ছে মাটির প্লেট। এই জিনিসটা আমার কাছে এত ভালো, আমার না মানে সবার কাছে। আর আমি যেহেতু নতুন নতুন ভয়েস দিতেছি, আমার ভয়েসে অনেক সমস্যা হয়, যেহেতু আমি কখনোই কোনো কিছু তো ভয়েস দিই না। নর্মালি কথা বললে ওটা হচ্ছে আলাদা, আর এইভাবে ভয়েস দিতে গেলে নার্ভাস হয়ে যায়, কি কমু মানে কিছু কইতে গেলে মানে একটা ভয় কাজ করে সবসময়। আর এখানে যে মাংসের পিসগুলো দিছে, মানে এটা হচ্ছে চিকেন খিচুড়ি, মানে মুরগির খিচুড়ি, এটা হচ্ছে মাংসের যে পিসগুলো দিছে অনেক বড় বড় পিস, আবার একটা করে ডিমও দিছে, অনেক মজা লাগছে খিচুড়িটা। এই যে আসছে এখন কাউসার, এই যে কাউসারের হাতে খেলনাটা দেখতেছো, এগুলো আমরা মানে বিচ থেকে কিনে দিছি ওরে। আর এখানে আমি ওরে জিজ্ঞাসা করতেছিলাম, আচ্ছা তোমার আব্বুর নাম কি? বলে নয়ন। তোমার আম্মুর নাম কি? কাকুলি। তোমার ছোট আম্মুর নাম কি? পূর্ণিমা। মানে ও এত সুন্দর করে বলে। আচ্ছা এই ভিডিওটা আমি আলাদা করে একটা আপলোড দিব মনে, মানে ওর কথাগুলা তোমরা সবাই কিন্তু অনেক পছন্দ করো, ওর কথাগুলো আমারও অনেক পছন্দ হয়। আর ও যখন বলে প্লিজ আমাকে ক্ষমা